কে মারছে? কে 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 মারছে? কে মারছে? হিমু মারছে। ওটো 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 ওটো, ওই যে হিমু নাই, ওই যে হিমু, হিমু কই দেখো তো। ওই যে তোমার জন্য এই যে ঘুঘু বাচ্চা আনছি, ঘুঘু বাচ্চা, আসো আসো, এই যে ঘুঘু বাচ্চা, এই যে ঘুঘু বাচ্চা, আসো, এই যে তোমার জন্য ঘুঘু বাচ্চা নিচ্ছি, আসো আসো, এই যে ঘুঘু বাচ্চা, এই যে ঘুঘু বাচ্চা, এই যে ঘুঘু বাচ্চা, তোমার জন্য ঘুঘু বাচ্চা নিচ্ছি। হ্যাঁ ঘুঘু বাচ্চা ধরো তো, ধরো ধরো ধরো, ঘুঘু বাচ্চা ধরো ধরো। হ্যাঁ কই ঘুঘু বাচ্চা, কই ঘুঘু বাচ্চা? হুম, ওগুলো টানো না, টানলে ঘুঘু বাচ্চা থাকবে কই? এদিকে আসো, এদিকে আসো বাবা, এই যে এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, আসো আসো, এদিকে আসো, দেখি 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 দেখি, না না ওটা তোরা ইয়ে করো না, সরো সরো সরো, আসো আসো আসো, এই যে ঘুঘু বাচ্চা আনছি, আসো বাবা, আসো আসো আসো, এদিকে আসো বাবা, এদিকে এসো, এদিকে আসো, এদিকে এসো, এই যে ঘুঘু বাচ্চা আনছি, আসো আসো আসো। হুম, এই যে দাও, ঢাকি তো, ঢাকি তো, হুম ঢাকি তো। হ্যাঁ ঘুঘু বাচ্চা, ঘুঘু বাচ্চা, বসো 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 বসো, ওখানে বসো। হ্যাঁ হিমু এটা আনো, ইয়েটা আনো, ঢাকনিটা আনো, যাও। না না না, ওখানে হাত ঢুকি দাও না, বসো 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 বসো। হ্যাঁ বাবা বসো, না হাত ঢুকি দাও না, হাত ঢুকি দাও না, উড়ি যাবে, উড়ি যাবে, উড়ি যাবে।
খাদ্য ফেলা দিবে,
ছাড়ো দেখি কি করে, ছাড়ো দেখি, ছাড়ো দেখি কি করে, ধরো দেখি, ধরো, নাও নাও ঘুঘু বাচ্চা নাও, কি নাও ঘুঘু বাচ্চা নাও, নাও ঘুঘু বাচ্চা নাও, কই ঘুঘু বাচ্চা কই? হুম ধরো দেখি ঘুঘু বাচ্চা, ধরো দেখি, ধরো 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 ঘুঘু বাচ্চা ধরো, কই যাও, কই যাও?
কামাবে কামাবে।
হ্যাঁ কোথায় যাবা, কোথায় যাবা? এই আল্লাহ ধরবি, ধরবে, আসো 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 আসো, ধরো ধরো ধরো, হ্যাঁ ধরো ধরো ধরো। ইয়াল্লা রে তুমি ভয় পাও? হ্যাঁ দেখি দেখি, সরো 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 দেখি, সরো দেখি, সরো দেখি, সরো সরো সরো, তুমি সরো, হিমু সরো, ধরো ধরো ঘুঘু বাচ্চা ধরো, হুম ঘুঘু বাচ্চা ধরো, হ্যাঁ সরো দেখি, ধরো, হ্যাঁ ধরো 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 ধরো, হ্যাঁ ধরো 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 ঘুঘু বাচ্চা ধরো। কি এটা? ওটা দিও না, মরি যাবে, মরি যাবে, মরি যাবে। ধরো দেখি ঘুঘু বাচ্চা, ধরো দেখি, ধরো দেখি, হুম ধরো ধরো বাবা, ধরো ধরো ঘুঘু বাচ্চা ধরো, ধরো দেখি, ধরো, হুম ধরো ঘুঘু বাচ্চা ধরো, ধরো। কি আমি ধরবো, আমি ধরবো? ই বাবা, ই বাবা ঘুঘু বাচ্চা ধরছি, ই বাবা এই যে ধরছি, ধরো।
এটা তো মরে যাবে।
ই বাবা কামাবে, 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 নাও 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 নাও।
কই খাইছে কই হিমু? খানাই তো।
দেখি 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 দাও।
উড়ি উড়ি যাবে, উড়ি যাবে, উড়ি যাবে।
খায় খিলেছি না সকালে এতগুলো।
খাইছে তো সাই দাও, সাই দাও। ওখানে এটা ভর্তি করে রাখি দেবা, এটা ভর্তি করে রাখি দেবা। দাও দাও, সাই দাও।
না আছে আদার অল্প অল্প।
এটা তোমার ঘুঘু বাচ্চা, এটা তোমার ঘুঘু বাচ্চা সোহান বাবু, এটা তোমার ঘুঘুর বাচ্চা, তোমার এটা, এটা তোমার, হ্যাঁ এটা তোমার, এটা তোমার জন্য পারা হয়েছে, বুঝছো? হ্যাঁ এটা তোমার ঘুঘুর বাচ্চা, বুঝছো? কি তুমি, তুমি ধরবে, তুমি ধরবে? কই যাও, কই যাও?
আমি ঘুঘু বাচ্চা নিয়ে যাই।